আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব যুদ্ধবিরতিতে সম্মত সিরিয়া ও ইসরায়েল। আরও জানিয়ে দেব গাজায় নতুন কৌশলে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এদিকে গাজা থেকে দশজন জিম্মি শীঘ্রই মুক্তি পাবে বলে জানিয়েছেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে বিলিয়ন ডলারের মানহানির মামলা ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। যুদ্ধবিরতিতে সম্মত সিরিয়া ও ইসরায়েল। ইসরায়েল ও সিরিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূত ও সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম ব্যারাক। স্থানীয় সময় শুক্রবার আঠারো জুলাই এক্স পোস্ট করা এক বিবৃতিতে তিনি এই সব তথ্য নিশ্চিত করেছেন। ব্যারাক জানান, এই চুক্তিকে স্বাগত জানিয়েছে তুরস্ক, জর্ডান এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলো। খবর সিএনএনের। এই চুক্তিকে বলা হচ্ছে একটি কূটনৈতিক মাইলফলক, যা মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান অস্থিরতা এবং সিরিয়ার অভ্যন্তরীণ বিভাজন নিরসনের লক্ষ্যে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। যুক্তরাষ্ট্রের দূত ব্যারাক বলেন, আমরা দ্রুজ, বেদুইন এবং সুন্নি সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অস্ত্র নামিয়ে রাখুন এবং অন্যান্য সংখ্যালঘুদের সঙ্গে একত্রে শান্তি ও সম্প্রীতির সঙ্গে একটি নতুন পথ ঐক্যবদ্ধ সিরিয়া গড়ে তুলুন। গাজায় নতুন কৌশলে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি থেকে সরে এসে নতুন পরিকল্পনা ও পদ্ধতিতে গাজায় ধ্বংসযজ্ঞ শুরু করেছে ইসরায়েল। গাজা উপত্যকায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে দখলদার বাহিনী। গত কয়েক সপ্তাহে গাজার বিভিন্ন স্থানে পুরো শহর ও শহরতলির এলাকা ধ্বংস করেছে ইসরায়েল। এসব এলাকায় একসময় বিপুল সংখ্যক মানুষের বাস ছিল। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ইসরায়েলের সামরিক কমান্ডারের নিয়ন্ত্রণে উপত্যকার বেশ কয়েকটি এলাকায় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। গত শুক্রবার বিবিসির বিশেষ প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। এতে বলা হয়, গাজায় যেসব ভবন ধ্বংস করা হচ্ছে তার একটি বড় অংশই পরিকল্পিত ধ্বংসযজ্ঞ। এর মধ্যে ক্ষতিগ্রস্ত ভবন তো আছেই, সেই সঙ্গে অক্ষত ভবনও রয়েছে। ফুটেজ যাচাই করে দেখা যায়, ইসরায়েলের বাহিনী টাওয়ার ব্লক, স্কুল ও অন্যান্য অবকাঠামোতে নিয়ন্ত্রিত ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এটাকে সম্ভাব্য যুদ্ধাপরাধ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। একাধিক আইন বিশেষজ্ঞ বিবিসি ভেরিফাইকে বলেন, জেনেভা কনভেনশনের অধীনে ইসরায়েল সম্ভবত যুদ্ধাপরাধ করছে। ওই নীতিমালা দখলদার শক্তিকে অবকাঠামো ধ্বংসের অনুমোদন দেয় না। তবে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এক মুখপাত্র বলেন, তারা আন্তর্জাতিক আইন অনুসারে কাজ করছেন। হামাস বেসামরিক এলাকায় সামরিক জিনিসপত্র লুকিয়ে রেখেছে। চলতি জুলাই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ গাজার রাফা শহরের ধ্বংসাবশেষ একটি মানবিক শহর প্রতিষ্ঠার পরিকল্পনার রূপরেখা তুলে ধরেন। কথিত এই মানবিক শহরে প্রাথমিকভাবে ছয় লাখ ফিলিস্তিনিকে আটকে রাখা হবে। বিশ্বব্যাপী এই পরিকল্পনার নিন্দা করা হয়েছে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ অলমার্ট বিবিসিকে বলেন, এটি কনসেন্ট্রেশন ক্যাম্পাসের মতোই হবে। গাজা থেকে দশজন জিম্মি শীঘ্রই মুক্তি পাবে বলে জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভবিষ্যৎবাণী করেছেন, গাজা থেকে আরও দশজন জিম্মিকে শীঘ্রই মুক্তি দেওয়া হবে। হোয়াইট হাউসে আইন প্রণেতাদের সঙ্গে এক নৈশভোজে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি তার বিশেষ দূত স্টিভ উইটকফের প্রচেষ্টার প্রশংসা করেন। খবর টাইমস অফ ইসরায়েলের। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা বেশিরভাগ জিম্মিকে ফিরিয়ে এনেছি। খুব শীঘ্রই আরও দশজন জিম্মিকে মুক্তি দেওয়া হবে। আমরা আশা করি এটি দ্রুত শেষ হবে। ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা ষোলো জুলাই থেকে দোহায় গাজা যুদ্ধবিরতি আলোচনায় অংশ নিচ্ছেন। সেখানে ষাট দিনের যুদ্ধবিরতির জন্য মার্কিন সমর্থিত প্রস্তাব নিয়ে আলোচনা করা হচ্ছে। প্রস্তাবে দশজন জীবিত জিম্মিকে মুক্তি এবং দশজন মৃত জিম্মির দেহাবশেষ হস্তান্তরের কথা বলা হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে আটান্ন হাজার ছয়শো সাতষট্টি জনে। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও এক লাখ উনচল্লিশ হাজার নয়শো চুয়াত্তর জন ফিলিস্তিনি। ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে বিলিয়ন ডলারের মানহানির মামলা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শুক্রবার ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন। পত্রিকাটির একটি প্রতিবেদনের জেরে এই মামলাটি করা হয়েছে, যেখানে দাবি করা হয়েছে ট্রাম্প দু হাজার তিন সালে জেফ্রি এপস্টিনের পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে একটি বিতর্কিত চিঠি পাঠিয়েছিলেন। আঠারো পৃষ্ঠার অভিযোগপত্রে বলা হয়েছে, প্রতিবেদন প্রেসিডেন্টের অত্যন্ত গুরুতর আর্থিক ও সুনাম ক্ষতি করেছে এবং ট্রাম্প তার ক্ষতিপূরণ বাবদ বিলিয়ন ডলারের দাবি তুলেছেন। মামলায় উল্লেখ করা হয়েছে, প্রতিবাদীরা ইচ্ছাকৃতভাবে ট্রাম্পের চরিত্র হননের উদ্দেশ্যে এই গল্প বানিয়ে তাকে মিথ্যা ও বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করেছেন। প্রতিবেদনটি প্রকাশের আগে এক সাক্ষাৎকারে ট্রাম্প মামলা করার হুমকি দিয়েছিলেন এবং গত বৃহস্পতিবার সন্ধ্যায় প্রতিবেদনটি প্রকাশের পর তিনি সেই হুমকির পুনরাবৃত্তি করলেন। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের ওই চিঠিতে কয়েকটি লাইন রয়েছে যা এক নগ্ন নারীর অবয়ব দিয়ে ঘেরা। চিঠিটির শেষ লাইনে লেখা ছিল, শুভ জন্মদিন আর প্রত্যেক দিন যেন হয় আরেকটি দারুণ গোপন আনন্দ। ট্রাম্প এই চিঠি লেখার বিষয়টি অস্বীকার করেছেন। মামলায় অভিযুক্ত হিসেবে নাম উল্লেখ করা হয়েছে দুই প্রতিবেদকের, ওয়াল স্ট্রিট জার্নালের Dow Jones News Corp, Rupert Murdoch News কর্পের নিয়ন্ত্রক এবং প্রতিষ্ঠানটির সিইও রবার্ট থমসনের। মামলাটি দায়ের করা হয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের সাউদার্ন ডিস্ট্রিক্টের মায়ামি বিভাগে ফেডারেল আদালতে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, এই মামলা শুধু আপনার প্রিয় প্রেসিডেন্ট আপনার পক্ষ থেকেই নয়, বরং এটি সকল আমেরিকানদের পক্ষ থেকেও, যারা আর ভুয়া সংবাদ মাধ্যমের এই অপব্যবহার সহ্য করবে না। তিনি আরও লেখেন, আমি আশা করি রুপার্ট ও তার বন্ধুরা এই মামলায় ঘন্টার পর ঘন্টা জেরা ও সাক্ষ্য দেওয়ার জন্য তৈরি থাকবেন। ট্রাম্প এর আগেও অনেক পরিচিত সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। এ মাসের শুরুতে সিবিএস প্রেসিডেন্ট ট্রাম্পের দায়ের করা একটি মানহানি মামলা নিষ্পত্তি করেছে এক দশমিক ছয় কোটি ডলারে। সেই মামলাটি ছিল গত শরৎকালে ষাট মিনিটসের সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের একটি সাক্ষাৎকারকে ঘিরে। এছাড়াও গত বছর এবিসি নিউজ ট্রাম্পের করা একটি মানহানির মামলা নিষ্পত্তি করে দেয়। সেই মামলাটি ছিল এক উপস্থাপকের ভুলভাবে উপস্থাপিত মন্তব্যকে কেন্দ্র করে, যেখানে ট্রাম্পকে যৌন নির্যাতনের দায়ে দোষী সাব্যস্ত করেছিল এক জুরি।